ভাই আপনার ফোনটা দেন।
কেন?
দেন না একটু। এই নেন আপু আপনার বয়ফ্রেন্ডের ফোন, আপনার হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, টিকটক যেখানে চেক দেওয়ার, যেখানে ইচ্ছা মন মতো চেক দিয়ে, ঠিক আছে? সবকিছু একবারে ভালো মতো চেক দিয়েন, কোনো কিছু যেন বাদ না পড়ে, ঠিক আছে?
হ্যাঁ ভাইয়া শেষ, সবকিছু চেক দিয়েছি।
ফোনটা ভাইয়াকে দিয়ে দাও, তোমার ফোনটা বাইর করো, তোমার ফোনটা এখন ভাইয়াকে দাও, দাও ভাইয়া এখন চেক দিবে তোমার ফোন দাও।
আরেকজনের কথা কেন তুমি আমার ফোন নিতে চাও? তুমি কি আমাকে বিশ্বাস করো না?
তো কি সমস্যা? আমি তো আমার ফোন চেক করতে দিলাম, তুমি দিচ্ছ না কেন?
আমি কিছু জানি না, আজকের পর থেকে তুমি আমাকে কল বা মেসেজ দিবা না। ব্রেকআপ।
ভাই কিছু বলার নাই, ছেলেরা সবসময় তার পছন্দের মেয়ের জন্য নিজেকে বদলানোর চেষ্টা করে, কিন্তু মেয়েরা তাদের সুবিধার জন্য তার বয়ফ্রেন্ডকেই পাল্টায়।